আকাশ বাতাস নবমণ্ডল ভূমণ্ডল যা কিছু আছে, once upon a time everything will be destroyed. পৃথিবীর সকল কিছু ধ্বংস হয়ে যাবে, কিছুই বাকি থাকবে না। সকল কিছু ফান ফান হয়ে যাবে, কিছুই থাকবে না, একমাত্র বাকি থাকবে একজন, তিনি কে? আল্লাহর নামটি বলতে আপনাদের কষ্ট লাগে? মহব্বতের সাথে বলেন, একজন বাকি থাকবে, তিনি কে? আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। Everything will be destroyed except your Lord. পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, সকল কিছু ফান ফান হয়ে যাবে, কোনো কিছুই বাকি থাকবে না, শুধুমাত্র একটাই বাকি থাকবে, একজনই বাকি থাকবে, তিনি হচ্ছে আমার আপনার পরাক্রমশালী আল্লাহ। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল মানুষের আত্মাকে রুহানি জগতের মধ্যে সকল মানুষের আত্মাকে এক জায়গায় জড়ো করার পর আমার আল্লাহ জিজ্ঞাসা করবে, মানুষ, আমি আল্লাহ তোমাকে একটা হায়াত দিয়েছিলাম, আমি আল্লাহ তোমাকে একটা জীবন দিয়েছিলাম, ওই জীবন পাওয়ার পর দুনিয়ার মধ্যে তুমি কি রকম করেছিলা, কি আচরণ তুমি বাস্তবায়ন করেছিলা? আপনাদের কাছ থেকে, আমার কাছ থেকে আমার আল্লাহ কাল কঠিন কিয়ামতের দিন প্রত্যেকটা বিষয়ের পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব নেবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, তুমি কি করে কুফরি করো, কি করে অস্বীকার করো? তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদের দেহের মধ্যে প্রাণ দিলাম। এই প্রাণ পায়া কেউ ডাক্তার হয়েছে, কেউ ইঞ্জিনিয়ার হয়েছে, কথা কোন ঠিক কিনা? কেউ শিল্পপতি হয়েছে, কেউ মেম্বার হয়েছে, কেউ চেয়ারম্যান হয়েছে, কেউ প্রেসিডেন্ট হয়েছে, কেউ রাষ্ট্রপতি হয়েছে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ তোমাদের দেহের মধ্যে প্রাণ দিয়েছি। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কি করে কুফরি করো, অস্বীকার করো?
এই ডাক্তার পায়া, ডাক্তার হয়ে, ইঞ্জিনিয়ার হয়ে কেউ যদি মানুষের উপর জুলুম করে থাকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সেইগুলার হিসাব নেবে কি নেবে না? আবার কেউ যদি দুনিয়ার মধ্যে ভালো কাজ করে, সেইগুলার হিসাব আল্লাহর কাছে আছে না নাই? এই জন্য আমার আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কি করে কুফরি করো, অস্বীকার করো, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। কুনতুম আহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে প্রাণ দিলাম, তোমাদের মধ্যে জান দিলাম। এই জান পাওয়ার পর, ক্ষমতা পাওয়ার পর তুমি ভাবতেছো দুনিয়া তোমার জীবনের শেষ, তোমার হাড় মাংস গলে পচে যাবে, তুমি ভাবতেছো আল্লাহর কাছে আর হাজিরা দেওয়া লাগবে না। না না না, এই দুনিয়া তোমার শেষ নয়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিন I will raise you from the earth, আমি আল্লাহ পুনরায় তোমাকে উত্থান করব। বলেন সুবহানাল্লাহ। সুম্মা ইউমীতুকুম, তোমরা জীবন পাওয়ার পর আমি আল্লাহ তোমাদেরকে আবার মরণ দিব। এই মরণের পর তোমরা ভাবতেছো তোমাদের সবকিছু শেষ হয়ে যাবে, বলে না, আমি আল্লাহ সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, পুনরুত্থান করার পরে আমি আল্লাহ তোমাদের কাছ থেকে দুনিয়ার মধ্যে প্রত্যেকটা জিনিসের হিসাব নিব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহ আমাদের জীবন দিয়েছেন, আবার মারা যাব, আবার মারা যাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পুনরুত্থান করবেন। I will recreate you again, আমি তোমাদেরকে পুনরায় উত্থান করব। এবং কে কতটুকু ভালো কাজ করেছো, কে কতটুকু খারাপ কাজ করেছো তার হিসাব, প্রত্যেকটা হিসাব আমি আল্লাহ নিব। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো ক্ষমতা নাই আপনাকে সেদিন আল্লাহর হাত থেকে রক্ষা করবে। একমাত্র আপনার ভালো আমলগুলো আল্লাহ রক্ষা করতে পারবে। দুনিয়ার মধ্যে মানুষ মারা যাওয়ার পরে অনেক জায়গায় জানাজার নামাজের পূর্বে বলে লোকটা কেমন ছিল, সকল মানুষ সাক্ষী দিয়ে ভালো। সকল মানুষ কেন, পৃথিবীর পুরা মানুষ যদি সাক্ষ্য দেয় লোকটা ভালো ছিল, তবে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন তোমার আমল কেমন ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন যাচাই বাছাই করার পরে মানুষকে জান্নাত অথবা জাহান্নামের ফয়সালা দিবে। সেজন্য সে আল্লাহ তাআলার গোলামি করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলার গোলামি করতে গেলে এক নম্বর হচ্ছে জিকির। জিকির করলে গোলামি হয় কার? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। এ বান্দা, তুমি দাঁড়িয়ে আছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর জিকির করো। শুয়ে আছো, শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো। হাঁটতেছো, ফিরতেছো, সর্বদাই যে অবস্থায় রয়েছো সর্বদাই আল্লাহ তাআলার জিকির করো। আপনাদের কাছে জানতে চাই, জিকির করলে গোলামি হয় কার? নাকি দেওয়ানবাগি? আহা, কিছুদিন আগে সোশ্যাল সাইটে একটা কথা খুব বেশি ভাইরাল হয়েছে। দেখেন, আসলে আমাদের কারোর সাথে হিংসা বিদ্বেষ নাই, শরীয়ত বিরোধী কথা হবে যেখানে, প্রতিবাদ হবে সেখানে। কথা বলেন ঠিক কিনা? আমরা কোরআন মানে, হাদিস মানি, আল্লাহ রাসূলকে মানি, নবীকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, হাদিসকে ভালোবাসি, পীর মুরিদও বিশ্বাস করি। সুতরাং শরীয়ত বিরোধী কথা হবে যেখানে, আমাদের প্রতিবাদ হবে সেখানে। কথা বলেন ঠিক কিনা? যে পীরের মধ্যে আমার রাসূলের সুন্নাত থাকবে না, তাকে আমরা পীর মানবো কেন? আর যে পীর আমার রাসূলকে ভালোবাসবে, সে পীরের হাতে বায়াত গ্রহণ করা দরকার আছে না নাই? অনেকে বলবে যে পীরের বিরুদ্ধে কথা বলতেছে। না ভাই, আমি কি পীরের বিরুদ্ধে কথা বলতেছি? যে পীর আমার রাসূলকে মানবে, কোরআন সুন্নাহ মোতাবেক চলবে, সে পীরের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব আছে? সকলে বায়াত হওয়া উচিত আছে। বরুণার পীর সাহেব আছে, পীর সাহেব চরমোনাই আছে, ওনারা কি বায়াত করতেছে না? মানুষকে মুরিদ করতেছে না? লক্ষ লক্ষ কোটি কোটি মুরিদ ওনাদের আছে। কথা বলেন ঠিক কিনা? সোশ্যাল সাইটে একটা কথা ভাইরাল হয়েছে, সোশ্যাল সাইটে কথাটা ভাইরাল হয়েছে, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম দেওয়ান বাগির লোক। নাউজুবিল্লাহ কি বলবেন না? এদেরকে মাঝে মধ্যে একটু ঘুরায় পেছে এইভাবে বলি, কারোর সাথে হিংসা নাই, বিদ্বেষ নাই, আমি আগেই বলে রাখতেছি। কিরামান কাতিবিন রোজ হাশরের দিন, তোরা যারা ছিলি দেওয়ান বাগির লোক, তোদের জুতা দিয়া বলবে সবাই জাহান্নামে ঢুক। ঠিক কিনা বলো? অথচ এই কথাটা যদি এইভাবে বলতো, কিরামান কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম মুহাম্মদের লোক। ঠিক কিনা?
আপনি দাঁড়িয়ে জিকির করতে পারেন, বসে বসে জিকির করতে পারেন। জিকির করলে গোলামি হয় কার? বান্দা যখন বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করবে, বান্দার কলবটাকে ধুয়া মুইসা পরিষ্কার করে দিবেন তিনি কে?
আল্লাহ নামের সাথে আপনার কোনো দুশ্মনী আছে? আল্লাহ নামের সাথে কোনো দুশ্মনী আছে আপনাদের? মহব্বতের সাথে বলুন আল্লাহু আকবার,
মাশাআল্লাহ।